এক সময় ছিল একটি সুন্দর গ্রাম। গ্রামের নাম সোনাপুর গ্রাম। এই গ্রামে সবাই খুব ভালোবাসায় থাকত। কিন্তু হঠাৎ একদিন গ্রামের শান্তি নষ্ট হয়ে গেল। টুনটুনি, দেখেছিস কাকার দোকান থেকে টাকা চুরি হয়েছে? টুনটুনি, হ্যাঁ বুলু, নিশ্চয়ই চোর এসেছে গ্রামে। পাশের জঙ্গলে থাকতো তিনজন চোর। তাদের নাম কালু, ভোলু আর পিন্টু।
আজ রাতে গ্রামে ঢুকবো,
অনেক টাকা চুরি করব। পিন্টু, কিন্তু দাদা, পুলিশ এলে কি হবে? ভোলু, চুপ কর, টাকা পেলেই সব ঠিক। সেই রাতেই চোরেরা গ্রামে ঢুকে পড়ল। গোপাল কাকার দোকানে তারা চুরি করতে গেল।
গোপাল কাকা,
কে কে আছে? সবকিছু দেখছিল টুনটুনি আর বুলু। ওরা ঠিক করল চোরদের ধরা, আমরা নিজেরাই বুদ্ধি করে চোর ধরব।
টুনটুনি।
বুলু, হ্যাঁ, আমরা ফাঁদ বানাবো।
চোরেরা
আবার প্ল্যান করলো বড় চুরি করার। আজ গ্রামের পুরনো বাড়িতে অনেক সোনা আছে, আমার একটু ভয় লাগছে।
চোরেরা
সোনার বাক্স নিতে গিয়ে পড়ল ফাঁদে। পিন্টু, ওই আমার গায়ে রম পড়েছে। ভোলু, দড়ি, আমি আটকে গেছি। কালু, এটা কি হলো? পুলিশ এসে চোরদের ধরল। চোরেরা বুঝল তাদের ভুল।
কালু।
আমরা ভুল করেছি, আর চুরি করব না। টুনটুনি, ভালো পথে চললেই জীবন সুন্দর।
চোরেরা কাজ
শিখে ভালো মানুষ হলো। গ্রাম আবার শান্ত হলো।
বুলু।
দেখ টুনটুনি, গ্রাম আবার হাসছে। টুনটুনি, হ্যাঁ, সত্য আর বুদ্ধি সব সময় জেতে।